আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে চলে আসলাম অনেক দূরে, ঢাকা থেকে অনেক দূরে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নাটোর জেলার ঐতিহাসিক একটা স্থাপনার সামনে, নাটোর জমিদার বাড়ির সামনে। তো অনেক আশা ভরসা নিয়ে আসছিলাম যে জমিদার বাড়ির হয়তো একটা অন্যরকম সৌন্দর্য আমি নিজেও দেখবো, আপনাদের দেখাবো। কিন্তু এই জায়গাটার পরিবেশটা নষ্ট হয়ে গেছে, কোনো সংস্কার নাই, কোনো কোনো ডিসিপ্লিন নাই, ভেতরে মানে যা তা অবস্থা একেবারে। মাদক আর মানে কি বা মাদকাসক্ত যারা, তাদের একটা অভয়ারণ্য হয়ে গেছে। কাপল কাপল কাপলসদের জন্য একটা অভয়ারণ্য হয়ে গেছে, যত্রতত্র ঘোরাঘুরি করতেছে। আপনি এখানে আসলে স্বাভাবিক ফিলটা পাবেন না। বিল্ডিং গুলো দেখেন, এত সুন্দর ঐতিহাসিক একটা স্থাপনা, কোনো সংস্কার নাই। তবে এখানে একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগছে, যেটা হচ্ছে এই যেহেতু শীতের সিজন চলে আসতেছে, এইখানে প্রায় মানে প্রচুর পরিমাণ অতিথি পাখি আমি দেখতে পারতেছি। আমি আপনাদের দেখাইতে পারবো কিনা জানি না, একটু আমার সাথে থাকেন, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আকাশে অনেকগুলো পাখি ওড়াউড়ি করতেছে, এগুলো সম্ভবত শামুকখোল জাতীয় কোনো পাখি হবে। যে এখানে রানী ভবানীর একটা দিঘি আছে, সেই দিঘির পারে প্রচুর পরিমাণ পাখি। আমি একটু আগায় দেখি আপনাদের সাথে দেখাতে পারি কিনা। আসলে আমি যে ভিডিও করবো, ভিডিও করতেও আমার লজ্জা লাগতেছে। আমি মানে ডানে বাঁয়ে যেদিকে তাকাচ্ছি শুধু মানে কি বলবো, অপ্রাপ্তবয়স্ক ছেলে মেয়েরা বসে বসে আড্ডা দিতেছে। তো এই জিনিসগুলো আসলে সামাজিক অবক্ষয়ের একটা অংশ আমাদের। তো আমি ওই অংশগুলো স্কিপ করে আমি শুধু জাস্ট নেচারটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, জানি না কতটুকু দেখাতে পারবো। এ দেখেন, যেটা বলতেছিলাম, আমার সামনে যে গাছটা আছে, গাছের উপরে কিন্তু প্রচুর পরিমাণ শামুকখোল পাখি, আকাশেও প্রচুর পরিমাণ পাখি ওড়াউড়ি করতেছে। এই জিনিসটাই আমার কাছে ভালো লাগলো। তাছাড়া এই এখানকার পরিবেশও আমার কাছে ভালো লাগে নাই, এখানকার যে স্থাপনাটা আছে সেটাও ভালো লাগে নাই। তো আজকে আমাদের ডেস্টিনেশন আরও অনেক দূরে, আমরা ইনশাল্লাহ আরও অনেক দূরে যাব। ওই ভিডিওগুলো আপনার আসবে, দেখা আপনারা আমার সাথে থাকেন এ পর্যন্ত, আপনাদের সাথেই আমাদের জন্য দোয়া করবেন। আজকে আজ আমার সাথে আমার ভাই পিয়াস, অন্য সময় তো থাকে আবির, আজকে আমরা দুজনে আসছি এখানে। তো যাই হোক, সবাই আমাদের সাথে থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।